রকমের কুফরি আইন হবে, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে সেটা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমার ভাইরা, তাফসীরের কিতাবের মধ্যে আসে, ওই বাদশা দাকিয়ানুস কয়, তোমাদের এত বড় স্পর্ধা, তোমাদের এত বড় সাহস, আমার আইনের বিরুদ্ধে তোমরা আঙ্গুল তুলছো, আমার আইনের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছো, এক্ষুনি আমি স্পেশাল ফোর্স, স্পেশাল সোর্স, তাদেরকে চিতা কোবরা র্যাব, তাদেরকে দিয়ে তোমাদেরকে অ্যারেস্ট করে এখনই জেলখানায় বন্দি করা হয়। মনে হয় সাতজন যুবক ভয় পেয়ে গেছে, কথা কয় না। আপনাদের কি ধারণা ভয় পায়? যারা ইমানদার হয় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই, তারা জানে তাদের সঙ্গে কে আছে। আর হায়রা তলোয়ার নিয়ে আল্লাহর পয়গম্বর যুদ্ধে থেকে আসার পথে পয়গম্বর এক জায়গায় বিশ্রাম করতেছিলেন, সাহাবায়ে কেরামও বিশ্রাম করতেছিলেন। বুখারী শরীফের হাদিস। সবাই আরাম করতেছেন, তলোয়ারকে ঝুলাই রাখছে। গৌরেশ আল্লাহর নবীর জানের দুশমন চিন্তা করলো, এটা হলো সুবর্ণ সুযোগ মুহাম্মদকে হত্যা করার। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আপনাদের কি ধারণা, সারা বিশ্ব একত্রিত হয়ে যদি আল্লাহর পয়গম্বরকে হত্যা করার চেষ্টা করে পারবে? আরো জোরে বলুন, পারবে? কেন দায়িত্ব কে নিয়েছেন? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ ডাক দেয়া কয়, হাবিব আমার, গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে আপনাকে হত্যা করার জন্য, না না পারবে না, পারবে না, কারণ স্বয়ং আমি আল্লাহ আপনার জিম্মাদার হয়ে গেলাম। গৌরে আল্লাহর পয়গম্বরকে হত্যা করার জন্য পয়গম্বরের তলোয়ার এক হাতে নিল, তার তলোয়ার আরেক হাতে। গৌরে চিন্তা করলো, মুহাম্মদ তো এখন অনিবার্য শেষ, নাউজুবিল্লাহ। কারণ মুহাম্মদের হাত থেকে কেউ মুহাম্মদকে রক্ষা করতে পারবে না। সাথীরা ঘুমিয়ে রয়েছে, মুহাম্মদের তলোয়ার আমার হাতে। মারবই যখন মুহাম্মদকে ঘুমন্ত অবস্থায় মেরে লাভ নাই, একটু সজাগ কইরাই মারি।
আরবরা বাহাদুর ছিল। আল্লাহর হাবিবকে ঘুম থেকে সজাগ করছে, সজাগ করে কয়, মাইয়ামনাউকা মিন্নি, মুহাম্মদ তোমার তলোয়ার তো আমার হাতে, আমার তলোয়ার তো আমার হাতে আছে, এবার বলো রে আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? কি বাহাদুরি কথা দেখছি। এবার বলো মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? আল্লাহর হাবিব মনে হয় ভয় পায় গেছে। জোরে কন, হাই রে হায়, হেন তো আমারে মাইরা ফেলাই। আল্লাহর হাবিব জানেন আমার আল্লাহ আমার জিম্মাদার। যে মুসা নবীর জন্য লক্ষ লক্ষ সন্তানকে ফেরাউন হত্যা করল, আল্লাহ কৌশলে মুসা নবীকে ফেরাউনের কোলে পৌঁছাই দিল। কথা কয় মুসা নবী কয়, কোলে যখন উঠলাম একটা থাপ্পড় মাইরাই দিল, কারণ বড় হলে থাপ্পড় দিতে পারে কিনা এটা জানা নাই। কথা কয় না। যেই ফেরাউন তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ বনি ইসরাইলের সন্তানদেরকে হত্যা করেছে, কিয়ামত পর্যন্ত যারা তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে, পাকা পোক্তা করার জন্যে মানুষ হত্যা করবে, আয়না ঘরে ঢুকাইবে, গুম খুন করবে, তদন্ত করলে দেখা যাবে এদের রক্তের মধ্যে ফেরাউনের রক্ত ঢুইকা আছে। আরো আসতেছি কয়। আল্লাহ ডাক দেয়া কয়, না না, বিশ্ব সন্ত্রাস ফেরাউন যেমন রক্ষা পায় নাই, জুলুম করে যেমন পার পায় নাই, ফেরাউনের উত্তরসূরি যারা হবে রে, ফেরাউনের বংশধর যারা পাবে, তারাও পনেরো বছরের ক্ষমতা পনেরো দিনে শেষ হয়ে যায়। কথা কয় না, জোরে বলেন ঠিক না বে? আলেম উলামাদেরকে আল্লাহ ডাক দিয়া কয়, এরে নায়েবে রাসূলের দল, গিরিক দেবীর জন্য আন্দোলন করে তোমরা জেলখানায় গিয়েছিলা। হাইকোর্টের সামনে এক দেবী রাখছিল, শান্তির দেবী। দেবী কয়, আমি সব অশান্তির কারণ, তোরা আমার শান্তি মানুষ কি কইরা? কথা কয় না। দুর্গা মা কালীমারে ডাক দিয়া কয়, মা শান্তি দিয়া যা। মা কয়, শান্তির কোনো স আমার কাছে নাই। কথা কয় না। কারণ যদি আমার মধ্যে শান্তি থাকতো আমি পানিতে ডুববা মরতাম না।
কথা কয় না। আর হিন্দুরা যখন দেবতাকে মূর্তি আর দেবতাকে পূজার পর পানিতে ডুবাইয়া মারে, এরাও কয় আমরা হো ইব্রাহিমের অনুসারী। ব্রাহ্মণ যারা বলে বারাহিম থেকে বার ব্রাহ্মণ ব্রাহ্মণ, এরাও কয় আমরাও ইব্রাহিমকে মানি। আমি বলি একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ ইব্রাহিম খলিলুল্লাহর বয়স যখন সাত বছর হয় তখন তার বাবা ছিল আস্থা একটা মূর্তি পূজক আজর। কথা কয় না। আজার হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বাবা। ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ফি দালালিম মুবিন। আল্লাহু আকবার। কুদরতি কারিশমা, সুবহান। দেখছে আল্লাহ আল্লাহ। আস্তা একটা মূর্তি পূজক হলো আজর, তার ঘরে আল্লাহ পাঠাইছেন মুসলিম মিল্লাতের রুহানি পিতা ইব্রাহিম। ঠিক না? বিশ্ব সন্ত্রাস নিজেরে ক্ষুধা দাবি করছে, তার ঘরের মধ্যে ফার্স্ট লেডি রানী বানায় পাঠাইছে আসিয়া। সুবহানাল্লাহ কইবেন না? জৌজায়ে ফিরআউন হুয়ে তাহেরা, জৌজায়ে ফিরআউন হুয়ে তাহেরা, আহলিয়া লুতে নবী হো কাফেরা, জাদায়ে আজর খলিলুল্লাহ हुआ और किनआन रूह का गुमराह हुआ, और किनआन नूह का গুমরাহ हुआ। নবীর ঘরে হয় কাফের, কাফেরের ঘরে হয় নবী। সুবহানাল্লাহ কইবেন না? ইব্রাহিম খলিলুল্লাহর বয়স যখন সাত বছর, বাবা আজার ইব্রাহিম কি ডাক দেখায়, বাবা আর কত মূর্তি নিয়ে বাজারে যাব, তুই এখন একটু বড় হইছ, তুমি এখন বড় হইছ, কিছু মূর্তি নিয়ে বাজারে বিক্রি করো। তাফসীরের কথা কোনো বানানো কথা না। আচ্ছা কোন তো দেখি আল্লাহকে ইব্রাহিম খলিলুল্লাহর মূর্তি বিক্রি করার জন্য বানাইছে? জোরে কর, মূর্তির বিরুদ্ধে আন্দোলন করার জন্য বানাইছেন, ঠিক কিনা বলেন? আর সেই ইব্রাহিম খলিলুল্লাহকে বাবা আজার কয় কিছু মূর্তি নিয়ে বাজারে বিক্রি করে। চার পাঁচটা মূর্তি নিয়ে চৌরাস্তার মাঝখানে দাঁড়ায় ইব্রাহিম খলিলুল্লাহ জনগণকে ডাক, কাস্টমারকে ডাকে, ভাই সব আসেন আসেন আসেন, আমার কাছে এমন কিছু মূল্যবান জিনিস আছে যে জিনিস কিনলে আপনাদের লাভও নাই লসও নাই। কথা কয় না।
হাটহাজারী বাজারে যদি কেউ দাঁড়ায় এইরকম ভাবে অ্যাডভার্টাইজ করে ঘোষণা দে, ভাই সাহেব ও হাটহাজারীর মানুষ আসেন, আমি কিছু দামি দামি জিনিস নিয়ে আসছি, যা কিনে নিলে আপনাদের লাভ হবে না লস হবে না। মানুষ দূরে দেয়া যাবে আর বলবে মনে হয় তার সব কয়টা লিক হয়ে গেছে। কথা কয় না। যে জিনিস কিনলে লাভ নাই লস নাই, কোনো ভালো মানুষ এগুলো কিনবে না। সন্ধ্যা পর্যন্ত ইব্রাহিম খলিলুল্লাহ এইভাবে ডাকতে ডাকতে দেখা গেল একটা কাস্টমারও নাই। চিন্তা করলো সারাদিন ডাকাডাকি করলাম, একটা কাস্টমারও পাইলাম না। আসলে তো কথাটা ঠিকই কইছে, এই মূর্তি কোনো লাভ লসের মালিক। আল্লাহ বলেন লা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুরুকুম, তোমাদের কোনো লাভেরও মালিক নয় লসেরও মালিক নয়। সন্ধ্যার সময় মূর্তিদের সাথে পরামর্শ করলো, না জানে রুদ্রের কারণে তোমাদের কি রকম পিপাসা লাগছে। কথা কয়, চলো রে তোমাদেরকে নদীর মধ্যে নিয়ে পানি খাওয়াই। কথা কয় না। তাই না টুই না এগুলোরে নিয়ে পানির মধ্যে ফালাইছে আর কয় জনমের পানি খা। এই যে দিনের শেষ অংশে মূর্তিগুলোরে পানি খাওয়াইছে। হিন্দুরা কয় আমরা সারা বছর যাই কিছু করি, পূজা শেষ হলে বুড়ি গঙ্গা নদীতে ফালাই। সেই দিক দিয়ে আমাদের সাথে ইব্রাহিমের সাথে কি আছে? সাউরের মধ্যে পৌঁছে গেল। আবু বকর পয়গম্বরকে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, এরা যদি একটু নিচের দিকে তাকাই রে তাইলেই তো আমরা দুইজন ধরা পড়ে যাব। আল্লাহর হাবিব হযরতে আবু বকরের সিনার মধ্যে হাত রাইখা কয়, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এ আবু বকর, টেনশনের কোনো কারণ নাই, এখানে শুধু আমরা দুইজন নয় রে, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সঙ্গে কে আছেন? আরো জোরে বলেন। এরা আমাদের কিছুই করতে পারবে না, কারণ আল্লাহর সাহায্য আমাদের সঙ্গে আছে। গৌরসকে আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কয়, কোন শব্দ উচ্চারণ করে না, ইসমে আজম আল্লাহ বলে ডাক দিছে, সুবহানাল্লাহ বলে। তাফসীরের কিতাবের মধ্যে আসে আল্লাহর হাবিব আল্লাহ ইসমে সব ইসমে আজম বলতে দেরি হয়, গৌরসের গোটা বডির মধ্যে কম্পন শুরু হতে দেরি হয় নাই। আর জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
বডির মধ্যে কম্পন শুরু হয়ে গেল, হাত কাঁপা শুরু হয়ে গেল, তলোয়ার হাতে আসে না, মাটিতে পড়ে গেছে। জোরে কর এ ভাই, ইসমে আজম এত বড় পাওয়ারফুল অ্যাটম। আল্লাহর ওলিরা ইসমে আজম পড়ে গে। জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তার জীবনীর মধ্যেই পাওয়া যায়, মিশর থেকে তিনি একদিন আসরের সময় তার খাদেম রে কয়, যাইবানি মক্কাতে লও উমরা কইরা আসি। আর আসতে সুবহানাল্লাহ। খাদেম ডাক মোহাম্মদ ইবনে হাব্বা, খাদেম ডাক দেয়া কয়, হুজুর পাসপোর্ট নাই, ভিসা লাগে নাই, কেমনে যাইবে? কয় মিয়া তুমি যাইবা কিনা তা বলো। আর জোরে সুবহানাল্লাহ কয়। কয় জি হুজুর, পাসপোর্ট ভিসা ছাড়া যদি যাওয়া যায় কে যাইতে না চাবে? কয় আমার শাহাদত আঙ্গুলের মধ্যে ধরো, ধরার পর তুমি আমার সঙ্গে চোখ বন্ধ করে চল্লিশ কদম হাঁটবা। আমি আল্লাহর ইসমে আজম জানি রে। এটা পরে দুইজন খানায় কাবার সামনে উপস্থিত হয়ে যাবে। কারামাতুল আউলিয়া হক। খাদেম বলেন চল্লিশ কদম হাঁটার পর শাইখ আমারে ডাক দিয়া কয়, চোখ খুলো। আল্লাহর কসম রে, চোখ খুলতে দেরি হয়, খানায় কাবা দেখতে দেরি হয় না। ভিসা নাই, পাসপোর্ট নাই, কে পৌঁছাইছেন? আরো জোরে বলেন। তোয়াফ সাই করার পর উস্তাদ কয়, যাইবানি মিশর? যে হুজুর যাব। গেলে আবার আমার আঙ্গুলে ধরে চল্লিশ কদম হাঁটো। চল্লিশ কদম হাঁটার পর চোখ খুলে দেখে আবার মিশরে উপস্থিত। আল্লাহর ওলিরা যদি ইসমে আজম দিয়ে তো বড় পার খাটাইতে পারে, যিনি সরদারে কুল, সবার সর্দার, কথা বলেন ঠিক কিনা? जिस वक्त में थे खिदमत में उनकी अबू बकर उमर उस्मान अली, इस वक्त रसूल अकरम के दरबार का आलम क्या होगा, जब हुस्न था उनका जलवानुमा अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा। अल्लाहु আকবার।
কবি বলেন, যেই নবীর নাম শুনলে চোখ দিয়ে থর থর করে পানি বের হয়, ওই নবীর মুবারক চেহারা যারা দেখছে তাদের কি অবস্থা ছিল? ডাক দিতে দেরি হতো, গলা কাটাইতে দেরি হতো না। কথা বলেন ঠিক কিনা? জামালে হুসনি ইউসুফ পর ফকত আশিক জুলাইখা থি, जमाले हुस्न यूसुफ पर फकत आशिक जुलैखा थी, तुम्हारे रूए रोशन पर फिदा सारे जहानी। ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য দেখে মিশরের নারীরা শুধু আঙ্গুল কাটছে। ওয়াকাত্তা'না আইদিয়াহুম ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। আঙ্গুল কাইটা কই বাপরে বাবা, এটা মানুষ না রে, এটা তো ফেরেশতা। সুবহানাল্লাহ। কবি বলতেছেন, জামালে হুসনি ইউসুফ পর ফকত আশিক জুলাইখা থি, तुम्हारे रूए रोशन पर फिदा সারি জাহানি। আল্লাহর নবী ডাক দিছে, হাইয়া আলাল জিহাদ। ডাক দিতে দেরি হয়, হানজালা মাত্র বিয়ে করে নতুন নতুন বউরে ঘরে ঢুকাইছে, দেরি করে না গাই, ফরজ গোসলটুকুন পর্যন্ত আদায় করে নাই। নবীর পক্ষ থেকে ডাক আসছে, হাইয়া আলাল জিহাদ। মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে বলে হাইয়া আলাস সালাহ। আর জিহাদের ময়দানের মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন এই আজানের মধ্যে বলে হাইয়া আলাল জিহাদ। আলফাজ মাআনি মে তফাউত नहीं लेकिन, अल्फाज माआनी में तफावुत नहीं लेकिन, मुल्ला की अदावार की मुजाहिद के अदावार, परवाज है दीन परवाज है दोनों का घर एक फ़िज़ा में, परवाज है दोनों का घर एक फ़िज़ा में, किरगिस का जहावार है शाही का जहावार। আল্লাহু আকবার। ভাই দুইটাই আজান, এক আজানে বলে হাইয়া আলাল জিহাদ, জিহাদের সাহাবায়ে কেরাম এই আওয়াজ শুনলে আর দেরি করতেন না, গলা কাটানোর জন্য যুদ্ধের ময়দানে উপস্থিত হয়। ঠিক কিনা বলেন?
কে আছো সে বীর আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। কে আছো সে বীর আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়, খোদার পথে জীবন বিলায়। ও পয়গম্বর, আপনার কথা শুনে, আপনার ডাক শুনে সাহাবায়ে কেরাম একজন নয়, দুইজন নয়, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম গলা কাটাই। কিয়ামত পর্যন্ত আপনার উম্মত যারা হবে আপনাকে দেখে না যায়, যদি কোনো কুলাঙ্গার আপনাকে নিয়ে কটূক্তি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনাকে নিয়ে যদি ব্যঙ্গ করে, আল্লাহর কসম করে বলতে পারি, যেদিন যে কুলাঙ্গার আপনাকে নিয়ে ব্যঙ্গ করবে, আপনাকে নিয়ে কটূক্তি করবে, তার মাথাটা দেহের থেকে বিচ্ছিন্ন করতে দেরি হবে না। ঠিক কিনা বলেন? জব হুসন থা উনকা জলওয়ানুমা, अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा। चाहे तू इशारों से अपने काया ही पलट दे दुनिया की। আল্লাহ, আরে তিনি তো সেই পয়গম্বর ছিলেন, খন্দকের মধ্যে খন্দক খুঁড়তেছিলেন, সূর্য ডুবে যাচ্ছে, সূর্যরে ডাক দেয়া কয়, থাম, আসরের নামাজ পড়ি নাই তুই দেখিস না, থাম, আসরের নামাজ পড়বো তারপরে তুই ডুবে যাবে। সুবহানাল্লাহ। হাদিসের কিতাব খুলে যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর আসরের নামাজ আদায় হয় নাই ততক্ষণ পর্যন্ত সূর্য দাঁড়িয়ে আছে। আরো সুবহানাল্লাহ কন, আরো জোরে বলেন। কার ইশারায়? পূর্ণিমার চন্দ্র দুই টুকরা হইছে কার ইশারায়? চাহে তু ইশারু সে আপনি काया ही पलट दे दुनिया की, ये शान है खिदमतगारों के, ये शान है खिदमतगारों की, सरदार का आलम क्या होगा।
जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा। मेराज की शब हक मिलने वो अर्श मुअल्ला पर पहुँचे। আল্লাহ কই, নবী আমার, আপনি বড় কষ্টের মধ্যে আছেন, আমুল হুজন, চাচাও চলে গেল, সহধর্মিনীও চলে গেল, আসেন আপনাকে গোটা ঊর্ধ্ব আকাশ জান্নাত জাহান্নাম ভ্রমণ করায়া আবার দুনিয়াতে পাঠায়। সুবহানাল্লাহ। मेराज की शब हक मिलने वो अर्श मुअल्ला पर पहुँचे, रफ्तार का आलम क्या होगा, गुफ्तार का आलम क्या होगा। কি গতিতে তখন আল্লাহর কাছে উপস্থিত হয়েছিল, আর সরাসরি আল্লাহর কাছে বসে সাথে বসে আমাদের জন্য মেরাজ নিয়ে আসছেন পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ কবেন। सुनते हैं अरब के दर्रों पर, सुनते हैं अरब के दर्रों पर अनवार की बारिश होती है। আল্লাহু আকবার। রওজায়ে পাকে শুয়ে আছেন। এখনো যারা হজ উমরা করতে যান, হাইরি মদিনার মানুষ কত ভালো, কথা কয় না, মদিনার মানুষ কত ভালো, মাটির মানুষ। হাজিদেরকে দেখলে একশো স্পিডের গাড়িকে হাফ ব্রেক করে থামায় আর বলে যে আল্লাহ আনতুম জুয়ুফুর রহমান, জুয়ুফুর নবী, জুয়ুফুর রাসূল, তোমরা আগে যাও, আমরা দাঁড়িয়ে থাকবো। সুবহানাল্লাহ বলে। অ্যাক্সিডেন্ট করে প্রচন্ড পরিমাণের গাড়ির ক্ষতি হয়, একজন আর একজনকে বলে সরি আহ্বান, আর যার ক্ষতি হয়েছে হে ডাক দেয়া বলে সল্লি আলা হাবিবি, সল্লি আলা হাবিবি, তুই আমার নবীর উপর দরুদ পড়, তোর সব মাফ করে দিবি। শুধুই বারোই রবিউল আউয়াল আসলে আশ এশকে রাসূল প্রকাশ করার নাম আশিকে রাসূল, কথা কয় না। সারা জিন্দিগি নবীর প্রেম ভালোবাসা থাকতে হবে, সারা জিন্দিগি এটা ধারণ করতে হবে, তাইলে খাঁটি আশিকে রাসূল হিসাবে প্রমাণ হবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী, সুতরাং আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু তার হাবিবকে ডাক দিয়ে বলেন, এদের ঘটনা আপনি জানেন না। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। এরা বুকে সাহস নিয়ে চ্যালেঞ্জ করেছিল। বাদশাহ তাদেরকে অ্যারেস্ট করার জন্য স্পেশাল বাহিনী পাঠাইছে। বাহিনী যায় তালাশ কইরা পায় না। তাদের চোখের থেকে আড়াল করে দিয়েছেন কে? ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ সুজা তাদেরকে পাহাড়ের গুহায় পাঠায়। কোথায়? পাহাড়ের গুহায় এরা শুয়ে আছে একশত বৎসর পর্যন্ত। চৌধুরী হোটেল আর মুসলিম হোটেল থেকে তাদের খানা যাইত। কথা বলেন, কে খাওয়াইতেন? আরো জোরে বলেন কে? মাটি যেন তাদের শরীরের মধ্যে স্পর্শ না করে, এজন্য অনুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, আল্লাহ তাদেরকে উলট পালট করাই দিতেন। আর ওয়াতারা শামসা ইযা তালাত তাজাওয়ারু আন কাহফিহিম, সূর্যকে আল্লাহ জানিয়ে দিয়েছেন এরা আমার পিয়ারা যুবক, এদের গায়ে তুই তাপ দিবি না। সুবহানাল্লাহ কয় না, ঠিক না বে ঠিক? আজকে আমার যে যুবকরা, একতা যুব সংঘ, মুসলমানদের মধ্যে একতা থাকবে, কোন কাফের মুশরিকরা মুসলমানদের উপরে আক্রমণ করবে দূরের কথা, চোখ রাঙ্গায়া তাকানোর সাহস পাবে না, ঠিক কিনা বলেন? বর্তমান সময়ে আমাদের যুবকরা যেইভাবে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে, ওই দিন বেশি দূরে নাই যেই দিন এই যুবকদের নেতৃত্বে, যেমন ছাত্র জনতার নেতৃত্বে আন্দোলন হয়ে জালেম শাহীর বিদায় হয়েছে, এই যুবকদের নেতৃত্বে বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসাবে কবুল করুন, আসহাবে কাহাফের যুবক হিসাবে আল্লাহ কবুল করুন। তাদের দ্বারাই আল্লাহ যেন আমাদের দেশে ইসলামী হুকুমত, ইমারতি ইসলামিয়া কায়েম করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।